নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন ভীষণ স্পেশাল একজন মানুষ, ওপার বাংলার মানুষ, ভালোবাসার মানুষ Tareen Jahan। কেমন আছো? স্বাগত Artage টিভিতে।
Thank you so much. তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কবে এসছো বলো?
এই তো রিসেন্টলি, রিসেন্ট।
এই বাংলাদেশ থেকে এপার বাংলায়, মানে বাংলা তো একই, দুই বাংলাই এক, সেখানে তোমার নতুন ছবি আসছে আবার। তো মানসীদির ছবি পাঁচ নম্বর Swapnamay Lane, back to back মানসীদির সঙ্গে কাজ, কেমন অভিজ্ঞতা?
চমৎকার। এটা আসলে বলার কোনো তো অপেক্ষা থাকে না। মানসীদি চমৎকার একজন রিনাউন্ড একজন আর্টিস্ট। আমি ব্যক্তিগতভাবে তার অভিনয়ের অনেক ভক্ত ছিলাম। তারপর প্রথম যে ছবিটি করেছি এটা আমাদের গল্প, সেটি এপার বাংলায় রিলিজ হওয়ার পর দর্শকদের কাছ থেকে যেই ওয়ান্ডারফুল রেসপন্স পেয়েছি, তারপর মানসীদি তার দ্বিতীয় যে প্রজেক্ট পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এবং দুটোই বলতে আমি এটাও বলতে চাই দুটোই ধাগা প্রোডাকশন থেকে হয়েছে। সো ধাগা প্রোডাকশন এবং মানসীদির কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাতে চাই যে এপার বাংলার দর্শকের সামনে আমাকে ওনারা প্রেজেন্ট করেছেন। দুটো ছবিই আসলে চমৎকার গল্প এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটি দর্শকই গল্পের সাথে নিজেদের কোথাও না কোথাও মিল খুঁজে পাবে এবং চরিত্রগুলো আমাদের সবারই খুব দেখার কাছের।
তোমাকে কিরকম চরিত্রে এই পাঁচ নম্বর স্বপ্নময় লেনের দর্শকরা দেখতে পাবেন?
কীরকম চরিত্রে? বিধবা মায়ের একটি চরিত্র, এর বেশি কিছু বলবো না। হ্যাঁ, তবে খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার, গল্পটা আসলে খুব ইন্টারেস্টিং।
মানসীদির ছবির মানে গল্পটা একটা খুব বাঁধন থাকে বলো।
গল্পটাই অসাধারণ। গল্পটাই আসলে আমার কাছে মনে হয় মেইন ক্যারেক্টার। এটাকে যদি বলি যে মূল প্রধান চরিত্র কি, তাহলে আমি বলবো যে গল্প। প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটি চরিত্রই খুব চমৎকার অভিনয় হয়েছে। মানে আমার আমার এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। It's a wonderful team work. আমি মনে করি যে কোনো ভালো কিছুর জন্য আসলে প্রত্যেকেরই কৃত কৃতিত্ব রয়েছে। আর ধাদা ঢাকা প্রোডাকশনকে অবশ্যই আমি ধন্যবাদ দিতে চাই যে চমৎকার একটি টিম এবং এত সুন্দর যত্ন নিয়েছেন প্রতিটি আর্টিস্টের এবং যেভাবে কেয়ার করেছেন, টেক কেয়ার করেছেন, মানে মনেই হয়নি যে আমরা কোনো শুটিং করছি, মানে একদম হাসতে খেলতে শুটিংটা শেষ হয়ে গেছে। এটা অনেক ভালো লাগার একটা বিষয়।
আর একটা জিনিস, কুড়ি তারিখ আসছে, এই ডিসেম্বরের কুড়ি তারিখ মুক্তি পাবে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, ক্রিসমাস রিলিজ। আমরা যদি ধরো আমাদের এপার বাংলার চালচিত্রটা দেখি, ক্যালেন্ডারটা, যে বাংলা ছবির পুজোর সময় রিলিজের একটা ভীষণ চাপ থাকে, পুজোর ছবি, এবছর ক্রিসমাসে পুজোর থেকেও বেশি ছবি, চারটে ছবি, কম্পিটিশন টাফ। আমি কেন কম্পিটিশনের কথা বললাম, এবছর পুজোয় ওপার বাংলারই জিয়াউল ফারুক অপূর্ব ভাইয়েরও কিন্তু ছবি রিলিজ করছে চালচিত্র।
একই সাথে কুড়ি তারিখে সেই চালচিত্রও আসছে, তো তোমার কি মনে হচ্ছে দুজন ওপার বাংলার শিল্পীর ছবি একসাথে?
আমি তো মনে করি আসলে এপার ওপার বাংলার কোনো ভিন্নতা নেই, জাস্ট একটা মাঝখানে বর্ডারের পার্থক্য। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলাটাকে ভালোবাসি এবং আমি মনে করি এটা আরও বেশি হওয়া উচিত। এপার বাংলার শিল্পীরাও যেমন ওপার বাংলায় গিয়ে কাজ করবে বাংলাদেশে গিয়ে, এবং বাংলাদেশের শিল্পীরাও এখানে এসে কাজ করবে, তাহলে দুটো দেশের যে কৃষ্টি কালচার সেটি আসলে আরও বেশি করে শেয়ার হবে। এবং এটা আমি অবশ্যই সাধুবাদ জানাই, ভালো লাগার বিষয়। যত ছবি আসবে, আর আমি মনে করি বিভিন্ন জনরার যখন ছবি আসে তখন হয় কি, এক একজন দর্শক তো এক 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 ধরনের ছবি দেখতে পছন্দ করে। তো যার যেই ছবি দেখতে ভালো লাগবে, যখন বেশি ছবি মুক্তি পাবে ডেফিনেটলি সেটার একটা সুন্দর কম্পিটিশন হবে। দর্শক এটা যেহেতু স্বাভাবিক, ডিসেম্বর টাইমটা সবারই ছুটি থাকে, অনেক সময় থাকে, অনেকে বেড়াতে চায়, এটা ফেস্টিভ মুডে থাকে। আমি আশা করব প্রত্যেকটি দর্শক হলে এসে ছবি দেখবেন, ভালো লাগা মন্দ লাগা যেটিই হোক সেটি যেন আমাদেরকে জানানো হয়। ডেফিনেটলি সেটা আমরা সাদরে গ্রহণ করব, ভালো লাগা মন্দ লাগা সবই, কারণ তাদের প্রত্যেকটি কমেন্টই অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আর সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমি চাইবো প্রত্যেকটি ছবি ভালো চলুক, হলে হলে এসে দর্শকরা দেখুক, এনজয় করুক।
হ্যাঁ, অপূর্ব ভয়েরও ছবি চলুক, তোমার ছবিও, দুজনে দুজন বাংলাদেশি শিল্পী।
কারণ ছবিগুলো শুধু আমার, হ্যাঁ শুধু আমার দুজন দুজনের জন্য বলছি না, এছাড়াও যত ছবি মুক্তি পাচ্ছে এপার বাংলার প্রত্যেকটি শিল্পী, কারণ পুরো ইউনিট প্রত্যেকটা টিম অনেক কষ্ট করে ছবিগুলো বানায় দর্শকদের জন্য। সো দর্শকরা যদি সাদরে গ্রহণ করেন, এর থেকে বড় পাওয়া আসলে কিছু থাকে না।
একদম। আর একটা জিনিস তারিন্দি, আমরা যদি এখন দেখি মানে একদম এই সময়ের এক ইয়েতে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে প্রচুর কিছু দেখতে পাচ্ছি। দুই দেশের মধ্যে মানে কিছু মানুষ, সবাই নন অবশ্যই, কিছু মানুষ এমন কটূক্তি ভারতের জাতীয় পতাকা নিয়ে শুরু হয়েছে সেই জিনিসগুলো, এই যে একটা মানে কি বলবো, এই যে সমস্যাটা তৈরি হয়েছে এরকম একটা জায়গা, তোমার কি মনে হচ্ছে যে দুই বাংলার যে ছবির কাজ হচ্ছিল, শিল্পের কাজ হচ্ছিল, সেখানে কতটা প্রভাব পড়তে পারে, কতটা মানে খারাপ প্রভাব কি কি আসতে পারে?
সবাই নয়, ডেফিনেটলি। দেখো, সত্য কথা যদি বলি, এটা খুবই লজ্জাজনক একটা বিষয়।
হুম হুম।
কারণ আমি আমার দেশের পতাকাকে যতটুকু সম্মান দেব, ততটুকু আমি অন্য দেশের পতাকাকেও সম্মান দেব। এটা হচ্ছে আমার বেসিক একটা মানুষের নীতি বা আমাদের একটা আদর্শ থাকা উচিত। সেটা যে কোনো রাষ্ট্র, রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, অপছন্দ পছন্দ থাকতেই পারে, বাট that doesn't mean যে তুমি আরেকটি দেশের পতাকাকে অসম্মান করবে, যেই হোক সেটা। সেটা আমার যদি শত্রুর দেশও হয় হয় তারপরও সেটি করা উচিত নয়। কারণ সব দেশের পতাকা এবং সব দেশের মানে নীতিকে নিয়ে আসলে আমাদের নিজস্ব একটা রেসপেক্ট থাকা উচিত এবং আমি মনে করি। এবং যেই ঘটনাগুলো ঘটছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং এটা আসলে খুবই লজ্জার বিষয়। কারণ আমি মনে করি যে এতে আসলে কারো কোনো অন্যকে ছোট করে কেউ কখনো বড় হতে পারে না। এটা আসলে নিজেদের ভাবমূর্তি নষ্ট হয়, আর কিছু সংখ্যক মানুষের জন্য দেখা যায় যে সমগ্র মানুষের একটা বদনাম হয়ে যায়। যে সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দু দেশের মধ্যে ছিল, আছে, আমি মনে করি এখনও আছে, কারণ কিছু মানুষ আসলে এটা চেষ্টা করছে সম্পর্কটাকে নষ্ট করার জন্য। আমি মনে করি যে এখন মানুষ অনেক বেশি সচেতন, মানুষ বোঝে সব কিছু। যারা এই কাজগুলো করছেন তাদের উদ্দেশ্যটা কি সেটাও বুঝতে হবে। আর সব মানুষ তার একরকম নয়। এদেশেও যেমন অনেক ধর মানে ভালো মন্দ মিলিয়ে মানুষ, আমাদের মানে সব জায়গায় ভালো মন্দ মিলিয়ে মানুষ। সো সেই জায়গাগুলো আসলে চিন্তা করে বুঝতে হবে কার চিন্তাধারা কেমন। গুটি কয়েক মানুষের জন্য সব মানুষকে আসলে জাজ করা ঠিক নয়, কারণ যা হয়েছে সেটি অসম্ভব, অসম্ভব আমি বলবো এটা নিন্দনীয় একটি কাজ। এটিকে কখনোই আসলে সাপোর্ট করা তো প্রশ্নই আসে না, বরঞ্চ আমি মনে করি যে এর আসলে একটা অবশ্যই এটার শুধরানো, এবং সবচেয়ে বড় কথা হলো এই ধরনের ধৃষ্টতামূলক কাজ যেন ভবিষ্যতে আর না হয়।
একদম। আমরা তোমার ছবি নিয়ে একটু কথা বলি। পাঁচ নম্বর স্বপ্নময় লেন, নামটাই ভীষণ সুন্দর। যে স্বপ্ন, স্বপ্ন তো সবসময় মানুষ স্বপ্নে বাঁচতে চান, স্বপ্ন দেখা। তারিন্দি কি এরকম স্বপ্নের, মানে তোমার যদি স্বপ্ন বলা হয়, কি স্বপ্ন এখনো চোখে আছে যেগুলো পূর্ণ হয়নি?
আমি এখন একটি সত্যি কথা যদি বলি, স্বপ্ন খুব একটা বেশি দেখি না, তবে আমার যেটি আশা সেটি হচ্ছে এই যে বিশ্বের মধ্যে যে একটি মানে অশান্তি এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, যেই শত্রুপূর্ণ ভাবাপন্ন মনোভাব তৈরি হয়েছে, একজনের প্রতি আরেকজনের যে বিদ্বেষ, অশ্রদ্ধাবোধ, এগুলো আসলে যত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, যত তাড়াতাড়ি শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসে, সেটি আসলে আমার এখন চাওয়া। স্বপ্ন বলতে এখন এই মুহূর্তে এটিই চাওয়া। আর এটি স্বপ্ন হচ্ছে আমি দেখতে চাই পাঁচ নম্বর স্বপ্নময় লেন এই পার বাংলার এবং সারা বিশ্বের পৃথিবীতে যেই জায়গায় বাঙালি আছেন সবাই পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখবেন এবং তাদের মতামত আমাদেরকে জানাবেন। মানে এটি আমার এখন চাওয়া, সবচেয়ে বড় চাওয়া।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য, স্বপ্ন দেখা চলতে থাকুক। অনেক ধন্যবাদ। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।